অ্যাপেল ভক্তদের জন্য দারুণ এক খবর আসছে। অ্যাপেলের ইতিহাসে সবচেয়ে পাতলা ফোন, এতটাই স্লিম আর ফিউচারের ডিজাইন, যেটা দেখে আপনি বলবেন এটা কি সত্যিই অ্যাপেলের ফোন? চলুন দেখিনি কি কি থাকছে এই নতুন আইফোনে আর কেন এটা হতে যাচ্ছে অ্যাপেলের গেম চেঞ্জার ফোন। প্রতিবারের মতো অ্যাপেল এবারও অসাধারণ এবং ভিন্ন কিছু নিয়ে আসছে, কিন্তু এবারের চমক ফোনের ফিটনেস নিয়ে। তথ্যের ভিত্তিতে জানতে পেরেছি তাদের এই ফোন হতে যাচ্ছে তাদের ইতিহাসে সবচেয়ে পাতলা ফোন। ধারণা করা হচ্ছে ফোনটি মাত্র পাঁচ মিলিমিটারের মতো হতে যাচ্ছে, যা আগের আইফোনের যে কোনো তুলনায় উল্লেখযোগ্যভাবে পাতলা এবং খুবই সুন্দর ডিজাইনে আসবে। মেটালি বডি আর আলট্রা স্লিম ফ্রেম, যা আইফোনের সৌন্দর্যকে এক অন্য উচ্চতা মাত্রায় নিয়ে যাবে। তবে শুধু পাতলা বলেই না, ফোনটিতে থাকবে নতুন এ এইটিন বায়োনিক চিপস, যা পারফরমেন্সকে করবে আরও স্মুথ এবং পাওয়ারফুল। ক্যামেরা হবে অন্য সব আইফোন থেকে উন্নত এবং আলাদা। টেট্রাপ্লিমস জুম লেন্স আর নাইট মোড হবে আরও এক্সট্রিম লেভেলের উন্নত মানের। সবথেকে বড় চমক হচ্ছে অ্যাপেল এবার হয়তো পুরোপুরি চলে আসতে পারে ইউএসবি সি পোর্টে, যা আইফোন কোম্পানি ইউরোপীয় আইন মেনে বাজার লঞ্চ করতে চাচ্ছে। এর মানে আপনি চার্জিং আর ডেটা ট্রান্সফার পাবেন আগের চেয়েও অনেক অনেক গুণ দ্রুত। এই নতুন আইফোনের নাম এখনও চূড়ান্ত করা হয়নি, তবে ধারণা করা হচ্ছে আইফোন আলট্রা নামে এটা আসতে পারে বাজারে, যেটা হয়তো মার্কেট মূল্য থাকতে পারে বারোশো ডলারের কাছাকাছি। এখন প্রশ্ন হচ্ছে এত পাতলা হলে ব্যাটারি লাইফ কেমন হবে? অ্যাপল হয়তো ব্যবহার করতে পারে নতুন ধরনের সলিড স্টেট ব্যাটারি অথবা অপটিমাইজেশনের মাধ্যমে দেবে দারুণ ব্যাটারি ব্যাকআপ। এছাড়াও থাকবে আইওএসের নতুন ভার্সন, যেটা আইফোন ইউজারকে এক নতুন অভিজ্ঞতা দিতে পারে। তো আপনি কি ভাবছেন, এই নতুন আইফোন কি আপনি ব্যবহার করতে আগ্রহী? এর পাতলা ডিজাইন কি হবে ভবিষ্যতের ট্রেন্ড? নিচে কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমনই টেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও। অ্যাপেল ভক্তদের জন্য দারুণ এক খবর আসছে। অ্যাপেলের ইতিহাসে সবচেয়ে পাতলা ফোন, এতটাই স্লিম আর ফিউচারের ডিজাইন, যেটা দেখে আপনি বলবেন এটা কি সত্যিই অ্যাপেলের ফোন? চলুন দেখিনি কি কি থাকছে এই নতুন।